আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার নিজের হাতে গাছ লাগানো শাক দিয়ে মাগুর মাছ রান্না করব। তো শাক তুলতেছি, দেখেন এই শাক তোলার মধ্যে যে কত আনন্দ। আমি একটা মিষ্টি আলু রেখেছিলাম, সেটা গাছ হয়ে গেছে, তাই সেটাকে কেটে কেটে ভাগ করে টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। আর দেখেন সেখান থেকে পাতা উঠাচ্ছি রান্না করার জন্য। এটা আমার কাছে এত ভালো লেগেছে যে আপনাদের সাথে বলে বোঝাতে পারবো না। আমি এই শাকগুলা গাছ লাগিয়ে পেয়েছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় আনন্দের। এটা এর চেয়ে আনন্দ মনে হয় আর কিছু নেই আমার কাছে। তো পাতাগুলা দিয়ে এখন রান্না করব, আর পাতাগুলা এখন সুন্দর করে বেছে নেব। আর যার যতটুকু জায়গা আছে, যারা গ্রামে থাকে তাদের তো মাটি আছে, আমাদের তো মাটি নেই। তো তারপরেও বারান্দার মধ্যে দেখেন টবের মধ্যে লাগিয়ে আমি কতগুলো পাতা পেয়ে গেছি। তো আপনারা জায়গা খালি রাখবেন না, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর এরকম আমার মতো মাঝে মধ্যে খেতে পারবেন। দেখবেন নিজের হাতে লাগানো গাছের যে পাতার যে একটা স্বাদ, সেটা একটু অন্যরকম অনুভূতি। তো এখানে পাতাটাকে সুন্দর করে বেছে এখন ধুয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর মাছটাকেও ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা করে ফেলবো আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। তো এখানে আমি একটা কড়াই, একটা পাতিল নিয়ে তার মধ্যে অল্প করে তেল দিয়ে দিলাম আর পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, তারপরে এখানে জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে আমি অল্প একটু পেঁয়াজ বাটা দিব। এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আমি আরেকটু পেঁয়াজ বাটা দিব, অল্প একটু পানি দিয়ে দিব। এই যে আর একটু পেঁয়াজ বাটা দিয়ে এখন আমি নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নেব। মশলাটাকে সুন্দর করে আগে কষিয়ে নেব। আর শিং মাগুর মাছ আমার খুবই প্রিয়, তো এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর মাগুর মাছ ছিল, তো ভাবলাম যে রান্না করি। আর অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগবে। তো মাছটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আজকে যেহেতু বাজার করি নাই, তো ভাবলাম কি রান্না করব। তারপর চিন্তা করলাম যে গাছ থেকে পাতাগুলা পেরে তারপরে এই মাগুর মাছটা দিয়ে রান্না করে ফেলি।
তো এইভাবে মাছ আর শাকটা কষিয়ে নিলাম সুন্দর করে, আর রান্নাও করে ফেললাম, আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। নিজের গাছের মানে পাতা রান্না করা, সেটা যারা গ্রামে থাকে তাদের অনুভূতিটা অন্যরকম, কিন্তু আমরা যারা শহরে থাকি তাদের জন্য এটা অনেক আনন্দের যে গাছ লাগিয়েছি, পাতা হয়েছে, সেগুলো আবার রান্না করে খাবো ফরমালিন ছাড়া। তো এইভাবেই ঢেকে ও মানে এ উল্টিয়ে পাল্টিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছিল। ক্যামেরায় হয়তো সবটা বোঝা যাচ্ছে না, তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, রেসিপিটাও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ইউটিউবে দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।